বাংলাদেশ রান্নাঘর ডাইনিং রুম খুব ছোট। বউ সব সময় গোলকধাঁধায় রান্নাঘর ভরে গেছে। দেখতেও খারাপ। ফ্রিজ রান্নাঘরে জায়গা নেয়, রান্নাঘরের দরজা আটকে যায়। আজ জাদু দেখাবো। খালি করে সাজানো যাক। এক দেয়াল ভেঙে রান্নাঘর বড় করা। খোলা রান্নাঘর বড় দেখায়। বউ আর একা রাঁধে না, স্বামীর সাথে কথা বলা সহজ। দুই শক্তিশালী সুন্দরী বউ। ফ্রিজ ডাইনিং রুমে সরানো, সাইডবোর্ড দিয়ে মই বানানো, শুকনো খাবার রাখা। সহজ বৈদ্যুতিক যন্ত্র, এমবেড করা কাউন্টার, জায়গা বাঁচানো হাঁড়ি পাতিল সাজানো সহজ, বিয়ার চা রাখার জায়গা। ক্যাবিনেট বন্ধ করলে সুন্দর তিন কাউন্টার। ডাইনিং রুমে বাড়ানো, জানালার উচ্চতা কমানো, অ্যালুমিনিয়াম জানালা লাগানো, উপরে ক্যাবিনেট যোগ করা, রান্নার জিনিস রাখার জায়গা। কাউন্টারে জায়গা বেড়েছে, সিঙ্ক সরানো হয়েছে, চুলা জানালার কাছে রাখা। স্বামী সবজি ধোয়, থালা মাজে, বউ রান্না করে দেখায়। দুজনে একসাথে রাঁধতে পারে। বাইরের দৃশ্য দেখা যায়। চার ছোট যন্ত্র সরানো হয়েছে, বড় রান্নার কেন্দ্র বসানো। সব।